আমরা তিনজন মিলে কই যেতেছি জানেন? একটা দাওয়াত পাইছি, আর দাওয়াতটা হলো মিলাদের। তো মিলাদে স্বাভাবিক কি খাওয়াবে এটা আমরা জানি না, কিন্তু আশা করতেছি খিচুড়ি টিচুড়ি হইলে খুব মজা করে খাওয়া যাবে। এমনি ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। একটা জিনিস বুঝলাম না, আইলাম তিনজন একসাথে, আর এই দুইজন দেখি আমার রাইখেই যাইতেছে গা। ব্যাপারটা কি? অন্য কিছু গ্যারান্টি তাকে নাকি আবার আইসা বললো নাকি? একটু সামনে যায় দেখি আমরা তো আছি তিনজন, আমগোর জন্য দাঁড়ায় আছে আরো তিনজন, মোটমাট হয়ে গেলাম আমরা ছয়জন। বিষয়টা আমার মাথায় ঢুকতেছে না যে এই মিলাদে সবাই এত আগ্রহী কেন, আর এই দুপুরবেলা সবাই এত তাড়াতাড়ি কেমন এলো? বিয়ার দাওয়াত তো এত তাড়াতাড়ি তারা আসে না। আর যাই হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একেবারে পরানটা জুড়ে গেল। এই সুন্দর জায়গায় খিচুড়ি কেন, যদি বিস্কুটও দেয় তাও মন শান্তি হয়ে যাইব। খুবই সুন্দর একটা জায়গা। তো ছোট ছোট পায়ে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু আইসা পড়লাম এই বাড়ির সামনে। এই বাড়িতে আমাদের দাওয়াতটা ছিল। তো বাড়ির সামনে যাইতেই একটা মিলাদের শব্দ কানে ভেসে আসলো।
যে ব্যক্তি মহব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবে, একবার চিন্তা করেন, দু জাহানের বাদশা নবী, যিনি সুপারিশ না করলে কেউ জান্নাতে যেতে পারবে না, তিনি বলতেছে, তুমি যদি দুনিয়াতে আমার উপর 50 বার দুরূদ শরীফ পাঠ করো, তো ইনশাআল্লাহুল কারীম কিয়ামতের দিন আমি তোমার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ। নবীর সাথে মুসাফা করতে কে কে চাই নবীর সাথে মুসাফা করতে কিয়ামতের দিন?
তো মিলাদ শেষে কোরআন থেকে কিছু আলোচনা হলো, আর সেগুলো শুনতে খুবই ভালো লাগলো। আর এইদিকে অনেক ক্ষুধাও লাগছে যে খাবারটা কখন আসবে আর খাবারটা কি। মিলাদের পর পরে আমি চলে গেলাম ডেগের সামনে। আমি তো গিয়ে একেবারে অবাক, যে আশা করছিলাম খিচুড়ি বিস্কিট, এখন দেখি বিরিয়ানি, একেবারে গরুর বিরিয়ানি। একটা কথা আছে না, থাকে যদি নসিবে আপনি আপনি আসিবে। আশা করছিলাম অল্প, পাইয়া গেলাম বেশি। তো এখন খাবার দেওয়া হচ্ছে হুজুরদের আর ময় মুরব্বীদের আর মাদ্রাসার ছাত্রদের। আমরা তো গেছি পরে, আমরা তো তাই পরেই পামু। তো এখানে দেখ পারতেছেন ছোট ছোট বাচ্চারা, তারা সবগুলোই মাদ্রাসার ছাত্র। আর এদেরকে খাওয়ালে কাজে দিবে, ঠিক আছে, আমাদেরকে খাওয়াবে, ঠিক আছে, আমরা খেয়ে তো মুখ পুছে ফেলবো। যার উসিলাতে আমরা খাবারটা খাইতেছি তার জন্য দোয়া হয়তো বা অনেকে করবো না, কিন্তু এই বাচ্চাদের খাওয়ালে ওরা ঠিকই দোয়া করবে, আলহামদুলিল্লাহ বলবে। আমরা কিন্তু হারাই নাই, আমরা কিন্তু আছি। আর এই গরুর বিরিয়ানি রাখে কি আমরা কোথাও যাইতে পারি? এই যে আমরা শেষে বসলাম, সবার খাওয়া দাওয়া শেষ হলো, এরপর আমরা এখন বসে পড়ছি, কিছুক্ষণের মধ্যে আমাদেরও খাবার চলে আসবে। তো এই যে আমাদেরটা চলে আসলো বিরিয়ানি, গরুর বিরিয়ানি। আমি তো মাংস আর মাংস দেখতেছি, আমার তো মনটা চাইতেছে নিজের হাতে কতগুলা মাংস নিয়ে নিই, কিন্তু এটা হয় না, এটা করলে কেমন দেখা যায় না, সবাই একসাথে আসলাম আর আমি যদি নিজে নিজে মাংসটি বাচ্চা লইয়া লই তাহলে ওরা খাইবো কি? তাই আকার ইঙ্গিতে বললাম যে আমার প্লেটটা একটু দেখা শুনে দিও, যে বাড়তাছে তারাও বললাম যে তুমি কিন্তু একটু কম খাইও।
তুমি কি চাল নিছেন? মাংস কি বেশি না কম?
বেশি তো কি কে না চাইবো, সবাই বেশি চাইবো।
তো আপনি কম না বেশি?
আমার রিজিকে যা আছে আমি তাই পাবো।
তোর বালু ছাড়া আর কিছু দিতে।
বালু এই দেই।
তো অবশেষে আমার প্লেট হাতে পেলাম। গোস্ত খুব ভালো পরিমাণে ছিল এবং বিরিয়ানিটাও খুব সুস্বাদু ছিল। এখন কথা হলো, যার বাড়িতে খেলাম, যে খাওয়াইলো, যে যে নিয়তে খাওয়াইলো, আল্লাহ তুমি তাদের মনের আশা পূরণ করো, আমিন।